শুক্রবার ও ঈদ স্পেশাল আমার আম্মুর হাতের mangsher balachao। এই বালাচাও যেই একবার খেয়েছে শুধু একটাই কথা বলেছে, মাংসের এর থেকে মজাদার রূপ দ্বিতীয়টি হয় না। অল্প একটু মাংস দিয়ে এতগুলো বালাচাও তৈরি করতে পারবেন যে পুরো পরিবার নিয়ে পেট ভরে খাওয়ার পরেও আবার সংরক্ষণও করা যাবে। mangsher balachao বানানোর জন্য আম্মু প্রথমেই নিয়ে নিয়েছে 2 কাপ বা 300 গ্রাম পেঁয়াজ কুচি। আম্মু পেঁয়াজগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছে। এখন পেঁয়াজে দিয়ে দিল 1/4 চা চামচ লবণ আর 1/4 চা চামচ হলুদের গুঁড়া। এবার হাত দিয়ে হলুদ আর লবণটাকে পেঁয়াজের সাথে কচলিয়ে মাখিয়ে নিবে। আজকে আমরা মা মেয়ে মিলে রান্না করব, তাই পেঁয়াজ বেরেস্তাটা আমি তৈরি করব। পেঁয়াজ বেরেস্তা করার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিলাম হলুদ লবণ মাখিয়ে রাখা পেঁয়াজ কুচি। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে পেঁয়াজগুলোকে একদম বাদামি করে ভেজে নিব, যেভাবে আমরা বেরেস্তা করে থাকি ঠিক সেভাবেই। তেলটা একটু বেশি করেই নিয়েছি, কারণ বেশি তেলে পেঁয়াজ বেরেস্তা করলে বেরেস্তাগুলো ভালো হবে, আবার এই তেলে পরবর্তীতে আরও ভাজাভুজির কাজ আছে। পেঁয়াজের রংটা যখন এমন হালকা বাদামি হয়ে আসবে তখন চুলার ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে, না হলে খুব দ্রুত কালার চলে আসবে আর বেরেস্তাগুলো পুড়ে যেতে পারে। একটু কম কালার থাকতেই বেরেস্তাগুলো চুলা থেকে নামিয়ে নিলে পরবর্তীতে বেরেস্তার কালারটা একদম পারফেক্ট হয়। আমি নামাতে নামাতে দেখবেন এগুলোতে আরেকটু কালার চলে আসবে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত পারফেক্ট একটা পেঁয়াজ বেরেস্তা তৈরি হয়েছে। আমি যতগুলো পেঁয়াজেরই বেরেস্তা বানাই না কেন, আমার পেঁয়াজ বেরেস্তা সবসময় পারফেক্ট হয়। তাই বাসায় আম্মু রান্না করুক আর আমি রান্না করি, বেরেস্তাটা সবসময় আমারই করা হয়। আমার পেঁয়াজ বেরেস্তা করা ডান। এবার আম্মু মাংসগুলো ভেজে নিবে। 500 গ্রাম গরুর মাংস আম্মু ছোট ও একদম পাতলা করে কেটে নিয়েছে। দেখতেই পাচ্ছেন আম্মু মাংসগুলোকে কিভাবে কেটেছে। এবার সেই পেঁয়াজ বেরেস্তা ভাজার গরম তেলে আম্মু মাংসগুলোকে ভেজে নিবে। মাংসগুলো ভাজার সময় চুলার ফ্লেমটা একদম হাইতে থাকবে। আমার আম্মুর কাটিং স্কিলস অনেক ভালো, তাই খুব পাতলা করে কেটে নিয়েছে। আপনারা যতটুকু পারবেন ততটুকু পাতলা করেই কেটে নেবেন। চেষ্টা করবেন মাংসগুলোকে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখতে, তাহলে ভাজাটা দ্রুত হয়ে যাবে আর ভাজার সময় মাংস থেকে বেশি পানি ছাড়বে না। আপনারা ইচ্ছে করলে এই মাংসের বালাচাওটা মাটন বা চিকেন দিয়েও করতে পারবেন। এই mangsher balachao একটি দেশের জনপ্রিয় খাবার। আপনারা কি জানেন এটা কোন দেশের জনপ্রিয় খাবার আর এটার আসল নাম কি? যদি জেনে থাকেন তাহলে এখনই কমেন্ট করে জানান। এটা কোন দেশের জনপ্রিয় খাবার আর এটার আসল নাম কি, ভিডিওর একদম লাস্টের দিকে আমি বলে দিব। মাংসগুলোকে একদম লাল লাল কড়কড়া করে ভেজে নিতে হবে, যেন ভিতর পর্যন্ত একদম মুচমুচে হয়ে যায়। আম্মু মাংসগুলোকে খুব সুন্দর মতো ভেজে নিয়েছে। এবার আমি এগুলোকে তেল ছেঁকে তুলে নিলাম। এবার আম্মু সেই একই তেলে কিছু কারি পাতা ভেজে নিবে। অথেন্টিক রেসিপিতে কারি পাতা ব্যবহার করা হয়, তাই আমরাও করছি। আপনারা ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, কিন্তু অবশ্যই দিলে একটা দারুণ ফ্লেভার আসবে। পাতাগুলোকে তেলে 30 সেকেন্ডের মতো ভেজে নিলেই হবে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে।
ভেজে রাখা মাংসগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে একটি গ্রাইন্ডার জারে দিয়ে পালস করে করে গ্রাইন্ড করে নিব। এখানে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, মাংসগুলোকে ব্লেন্ড বা গ্রাইন্ড করা যাবে না। ব্লেন্ডার বা গ্রাইন্ডারের পালস অপশনটাকে চেপে চেপে মাংসগুলোকে ঝুড়া করে নিতে হবে। আমি 10 বারের মতো পালস করে মাংসগুলোকে খুব সুন্দর মতো ঝুড়া করে নিয়েছি। দেখতেই পারছেন মাংসগুলো কত সুন্দরভাবে ঝুড়া হয়েছে। এটাকে আর অতিরিক্ত ব্লেন্ড করা যাবে না, তাহলে ঝুড়া ভাবটা চলে গিয়ে গুঁড়া গুঁড়া হয়ে যেতে পারে। সব প্রিপারেশনস ডান, এখন বালাচাওটাকে অ্যাসেম্বল করার পালা। সেই জন্য আম্মু একটি প্যানে দিয়ে দিল মাংস ভাজা থেকে 2 টেবিল চামচ তেল। তেলটা হালকা গরম হয়ে আসার পর দিয়ে দিল দুটি সবুজ এলাচ, একটি ছোট সাইজের দারুচিনি আর হাফ চা চামচ আস্ত জিরা। এবার দিয়ে দিল 3 টেবিল চামচের মতো বা একটা আস্ত রসুন কুচি। এবার রসুনটাকে ভেজে হালকা লাল করে নিবে। রসুনটা লাল হয়ে যাওয়ার পর দিয়ে দিল লেবু পাতা কুচি। আচ্ছা, লেবু পাতা অনেকেই হাতের কাছে পাবেন না, তারা এখানে লেবুর রসও ব্যবহার করতে পারবেন, কিন্তু লেবুর রস ব্যবহার করলে আবার এই পর্যায়ে করবেন না, মাংসের উপর অ্যাড করতে হবে। এবার আম্মু লেবু পাতাগুলোকেও 30 সেকেন্ডের মতো ভেজে নিল। এখন দিয়ে দিল 1 চা চামচ লবণ। ঝালের জন্য দিয়ে দিল 10 গ্রাম বা 2 টেবিল চামচ চিলি ফ্লেক্স। শুটকির বালাচাও বলেন আর মাংসের বালাচাও, ঝাল ঝাল খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এই মাংসের বালাচাওটা তো ঝাল ঝাল একটু বেশিই মজা লাগে। চিলি ফ্লেক্সগুলোকে তেলে 30 সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দিল আগে থেকে ঝুড়া করে রাখা মাংস। একদম লাস্টে দিয়ে দিল পেঁয়াজ বেরেস্তা। সবকিছু একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের mangsher balachao. আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, যাদের মুখে রুচি নেই, অল্প একটু ভাতও খেতে পারে না, তারাও এই বালাচাও দিয়ে 2 থালা ভাত নিমিষেই শেষ করে নেবে। একদম লাস্টে আমি একটা উপকরণ অ্যাড করব, সেটা হলো MSG বা টেস্টিং সল্ট। অথেন্টিক রেসিপিতে টেস্টিং সল্ট ব্যবহার করা হয়, তাই আমিও করছি। আর অবশ্যই টেস্টিং সল্ট ব্যবহার করলে টেস্ট বেশি ভালো আসবে। কিন্তু আপনারা যারা টেস্টিং সল্ট খান না বা ব্যবহার করতে চান না, তারা এটাকে টোটালি স্কিপ করতে পারবেন। তো তৈরি হয়ে গেল mangsher balachao. এই খাবারটার আসল নাম হলো beef sambal. এটা শ্রীলঙ্কার খুবই জনপ্রিয় একটি রেসিপি। শ্রীলঙ্কাতে এই খাবারটা এতটাই বেশি পপুলার যে সেখানকার বিয়ের দাওয়াতেও এই beef sambal সার্ভ করা হয়। আজকে আপনাদের সাথে আমরা একদম শ্রীলঙ্কার বিয়ে বাড়ির অথেন্টিক রেসিপিটাই শেয়ার করেছি। ঝাল ঝাল মুচমুচে চটপটে এই বালাচাও দিয়ে আপনি ভাত খিচুড়ি যাই খান না কেন, জাস্ট জমে যাবে। সাথে আর কিচ্ছু লাগবে না, মাংসও লাগবে না, আচারও লাগবে না, কারণ এটাই সব। দেখলেন তো, অল্প একটু মাংস দিয়েই তৈরি করে নিলাম কতগুলো বালাচাও। আসছে কুরবানির ঈদের মাংস দিয়ে কিন্তু আপনারা এই সাম্বাল বা বালাচাওটা বানিয়ে রাখতে পারেন। যে কোনো এয়ারটাইট বয়ম বা বক্সে করে আপনারা এই মাংসের বালাচাওটাকে সংরক্ষণ করতে পারবে 6 মাসের মতো। আপনাদের জন্য ছোট্ট একটি টিপস, যেদিন এই মাংসের বালাচাও বানাবেন সেদিন কিন্তু ভাত একটু বেশি করে রান্না করবেন, না হলে কিন্তু কাড়াকাড়ি লেগে যাবে। আমার কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই, আগে আমার রেসিপিটা বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন আসলেই এই বালাচাওটা খেতে কেমন লাগলো। আমার এই শুক্রবার কাটলো আমার আম্মুর হাতের mangsher balachao খেয়ে। দেখি পরের শুক্রবার আম্মু আমাকে কি বানিয়ে দেয়। শেষ।